চন্দননগর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ও চন্দননগর ট্রাফিক পুলিশের সহযোগিতায় বড়বাজার বিদ্যাসাগর আবাসনে অনুষ্ঠিত হলো স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে পরিষেবা নিতে আসেন প্রায় 50 জন মানুষ। সাধারণ মানুষ ও টোটো চালকদের নিয়ে এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। তাদের চক্ষু পরীক্ষা করেন বিশিষ্ট চিকিৎসক। এই পরিষেবায় খুশি সাধারণ গরিব মানুষ ও টোটো চালক বৃন্দ। ট্রাফিক ইন্সপেক্টর মানদাতা সয়ের পরিচালনায় এই সামাজিক অনুষ্ঠান সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
ভাত খেয়ে উঠলে দুপুরবেলা চোখ দিয়ে জল
ভাত খাবো না, চোখ দিয়ে জল বেরোবে এক গুচ্ছটা।
আপনার বয়স কত? A, D, F।
হ্যাঁ, সব উপরে 36, তারপরে 24, তারপরে 18, তারপরে 12।
না, ঠিক আছে, ঠিক আছে। এইটা মতো নিচের লাইনটা করে দিন তো। যদি
অসুবিধা হচ্ছে আপনি সেটাই বলুন। N F D T Z।
এই কি লেখা আছে?
0।
হ্যাঁ, তা বলুন।
4।
হ্যাঁ, আচ্ছা, এটা দিলে কি একটু বেশি ভালো, বেশি আরাম?
এটা দিলে বেশি আরাম, বা ভালো মতো দেখা যাবে।
একটা ড্রপার দিলাম। আচ্ছা। এটা বাইরে থেকে কিনে নেবেন।
হ্যাঁ, না, আমি চেকিংটা করি।
হ্যাঁ।
A, D, F, H, Z, T, T, Y, U, T, Z, N, T, N, N, T, N, T, U, N, তারপরে ছোট
হ্যাঁ। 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 আপনার ডান চোখটা কি অপারেশন হয়েছিল?
ওটা জল পড়ছিল আর পিচুটি পড়ছিল।
কবে হয়েছিল?
এটা 2016 সাল থেকে 4টা অপারেশন করেছি।
আচ্ছা, তখন কিছু বলেন ডাক্তারবাবু?
না, তখন কিছু না, এটা বলেছিল যে এটা
ডান চোখ ব্যাপারে?
কেমন লাগছে আর কি?
এখানে খুব ভালো লাগলো। ডাক্তারবাবুর সঙ্গে এলাম, ডাক্তারবাবু চোখ দেখলেন, ওষুধ লিখে দিলেন। খুবই ভালো লাগলো। এটা আমাদের বড় গরিবের পক্ষে উপকার হলো।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ হাসিম।
কতটা উপকার?
বহুত উপকার, সব থেকে ভালো। নিজের চোখটা চেক আপও করে নেওয়া যাচ্ছে।
চন্দননগর থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস 500 টাকায়। খুবই লাভকার হবে এই তেলটি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশি detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।